নমস্কার, কমোডিটি কাফে থেকে Dhrubajyoti Roychowdhury আপনাদের সঙ্গে। আজ ব্রেকআউট স্ট্র্যাটেজির একটা ভাইটাল কনসেপ্ট নিয়ে আলোচনা করব। কনসেপ্টটার নাম ইনিশিয়েটর ব্রেকআউট। আমরা জানি যে যখন কোনো দুটো ক্যান্ডেল মিলিয়ে একটা PTZ তৈরি হয় উইথ অল আদার কন্ডিশনস, তখন যে সেকেন্ড ক্যান্ডেলটা, সেই সেকেন্ড ক্যান্ডেলটা আমাদের কাছে ইনিশিয়েটিং ক্যান্ডেল। কেন? তার কারণ এই ক্যান্ডেলটার মাধ্যমে ফরমেশনটা তৈরি হচ্ছে এবং এই যে PTZ এর রেঞ্জ, PTZ এর হাই বা PTZ এর লো, এই রেঞ্জের বিয়ন্ড যে ক্যান্ডেলটা গিয়ে ক্লোজ করে with volume and structure confirmation, সেই ক্যান্ডেলটাকে আমরা বলছি ব্রেকআউট ক্যান্ডেল। ফলে থিওরিটিক্যালি এবং লজিক্যালি ইনিশিয়েটিং ক্যান্ডেল থাকবে সবসময় PTZ রেঞ্জের মধ্যে এবং ব্রেকআউট ক্যান্ডেল থাকবে সবসময় PTZ এর বাইরে, হয় রেজিস্ট্যান্সের উপরে বা সাপোর্টের নিচে। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় যে এই ইনিশিয়েটিং ক্যান্ডেলটাই ব্রেকআউট ক্যান্ডেল। কোন সময় এবং কিভাবে চিনব যে ইনিশিয়েটিং ক্যান্ডেলটাই ব্রেকআউট ক্যান্ডেল? এই সিচুয়েশনকে বলা হয় ইনিশিয়েটার ব্রেকআউট। চার্ট এক্সাম্পলে যাই। গতকাল আমরা কমেক্সের সিলভারের চার্টে ছিলাম, আজকেও সেই চার্টটা কন্টিনিউ করছি বোঝানোর সুবিধার জন্য। আমরা দেখেছিলাম যে 10th June এবং 11th June এই দুদিন মিলিয়ে একটা PTZ তৈরি হয়েছিল, যে পিটিজেডটা আমাদের নেগেটিভ সেন্টিমেন্টের কথা বলছিল। কিন্তু 17th জুনের ক্যান্ডেলটা এই পিটিজেডের যে রেঞ্জ হাই রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সের ওপরে গিয়ে ক্লোজ করলো। যেহেতু রেজিস্ট্যান্সের ওপরে গিয়ে কোনো ক্যান্ডেল ক্লোজ করছে with volume and structure confirmation, ফলে এই ক্যান্ডেলটা হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেল। তাহলে ইনিশিয়েটিং ক্যান্ডেল কোনটা? কিন্তু এই 17th জুনের ক্যান্ডেলের ওপরে গিয়ে কোনো ক্যান্ডেল ক্লোজ করেনি, ফলে নতুন যে আমরা পিটিজেডটা পেলাম সেই পিটিজেডটা এখনো ইনঅ্যাক্টিভ।
তাহলে আমাদের এই 17 জুনের ক্যান্ডেলটা একদিকে যেমন ইনিশিয়েটিং ক্যান্ডেল, অন্যদিকে তেমন ব্রেকআউট ক্যান্ডেল। কেন ইনিশিয়েটিং ক্যান্ডেল? তার কারণ হচ্ছে যে আমরা একটা ফরমেশন পেয়েছি 16 জুন এবং 17 জুন এই দুটো মিলিয়ে, যেই ফরমেশনটা এখনো কিন্তু কনফার্মেশন নেই। কনফার্মেশন কখন হবে? এই 17 জুনের ক্যান্ডেলের হাইয়ের ওপরে গিয়ে ক্লোজ করলে তবেই এই PTZ, যে নতুন পিটিজেডটা তৈরি হলো, সেটা অ্যাক্টিভ হবে। এখন এটা ইনঅ্যাক্টিভ। ফলে আমরা কি দেখব? আমরা দেখব 17 জুনের ক্যান্ডেল যেহেতু আগের PTZ এর রেজিস্ট্যান্সকে ব্রেক করে ক্লোজ করেছে with volume and structure confirmation, ফলে সেই জায়গায় এই 17 জুনের ক্যান্ডেলটা আমাদের কাছে যেমন ইনিশিয়েটিং ক্যান্ডেল তেমন ব্রেকআউট ক্যান্ডেল। ফলে যখন আমরা ব্রেকআউট পেয়ে গেলাম, আমরা একটা বাই মুডে চলে গেলাম, সেক্ষেত্রে আমাদের স্টপ লস কোনটা হবে? আমাদের সব সময় স্টপ লস লজিক্যাল এবং মোস্ট পাওয়ারফুল স্টপ লস হচ্ছে ইনিশিয়েটিং ক্যান্ডেলের লো। ফলে 17 জুনের যে লোটা, যেটা আমি মার্ক করে রেখেছি, সেই লোটা আমাদের কাছে closing stop loss, closing stop loss. এবং যদি ইন্টারডেতে কাজ করা হয় তাহলে ইন্টারডের একটা অন্যরকম হিসাব আছে, সেই হিসাব নিয়ে কিন্তু আমাদের স্টপ লসটা নিতে হবে। কিন্তু যদি আমরা ক্লোজিং ভিউতে চিন্তা করি তাহলে এই 17 জুনের লো আমাদের ক্লোজিং স্টপ লস। ফলে আমরা খুব স্টপ লসের কাছাকাছি রয়েছি। গতদিন অর্থাৎ 18 জুন যে ক্লোজ করেছিল সেই ক্লোজটা করেছিল কিন্তু আবার রেঞ্জের মধ্যে ঢুকে গিয়ে, কিন্তু ভলিউম তাকে সাপোর্ট করেনি এবং স্ট্রাকচারও তাকে সাপোর্ট করেনি। ফলে এই জায়গায় এই যে 18 জুনের ক্লোজ যেটা আবার PTZ এর মধ্যে ফিরে এসেছে, সেই ক্লোজিংটা কিন্তু খুব স্ট্রং ক্লোজিং নয়, মানে খুব স্ট্রং বিয়ারিশ সেন্টিমেন্টের কথা আমাদের বলছে না, আমাদের জাস্ট বলছে একটা প্রফিট বুকিংয়ের কথা। ফলে যখনই আমরা 17 জুনের লোয়ের কাছাকাছি পাবো তখনই আমাদের কিন্তু বাই মুডে চলে আসব এবং সেক্ষেত্রে টার্গেটটা অনেক ওপরে। ছোট্ট স্টপ লস 17 জুনের লো এবং টার্গেটটা অনেক ওপরে। 17 জুনের ক্যান্ডেল আমাদের ইনিশিয়েটার ব্রেকআউট ক্যান্ডেল, ফলে আমরা এই জায়গায় দাঁড়িয়ে ওপরের দিকে মার্কেট যাবে এই ভিউতেই এগোবো। এটাই আমাদের price action এবং ব্রেকআউট স্ট্র্যাটেজি বলছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। নমস্কার।